নমস্কার, আবারও চলে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব আলু, পটল ও সয়াবিন দিয়ে একটি নিরামিষ তরকারি। এই জন্য এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে এখন আমি একটু ম্যাশ করে নিচ্ছি, তাহলে তরকারিটা খেতে খুব ভালো লাগে। এদিকে সয়াবিন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পটলও কেটে নিয়েছি। এখন সয়াবিনগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। সয়াবিনের মধ্যে এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর হলুদ। দিয়ে দিলাম লবণ, এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দিয়ে সয়াবিনগুলোকে ভেজে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি বাকি রান্নাটা করব। এখন সয়াবিনগুলোকে আমি একটা বাটিতে নামিয়ে রাখবো। আর এখন পটল যে কেটে নিয়েছি, পটলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে একটু মাখিয়ে রাখবো, তাহলে কিন্তু এটা একটু নরম হয়। আর আলুগুলোর মধ্যেও আমি লবণ ও হলুদ দিয়ে এই সেমভাবেই মাখিয়ে রেখে দেব। আর এদিকে পটলগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি তেলের মধ্যে। পটলগুলো হালকা ভাজা হয়ে এলে তারপর এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে আমি ভেজে নেব। এই তো আলু পটল কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকেও আমি এখন নামিয়ে নেব। নামিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি আবারও তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ ফোড়ন। তারপর এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, দারচিনি। তারপর এর মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য 5 ফোড়ন। দিয়ে এটা হয়ে এলে তারপর এর মধ্যে আমি বাকি মশলাটা আস্তে আস্তে দিয়ে দেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটাটার মধ্যে আমি একটু জল দিয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটাটা। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব, তাহলে জিরে ও আদার কাঁচা গন্ধটা থাকবে না। কষানো হয়ে গেলে তারপর এক এক করে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন মশলাটাকে কষিয়ে নেব।
সবার কাছে একটা অনুরোধ রইল, যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এটা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি টক দই। টক দইটা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। নিরামিষ রান্না একটু টক দই দিয়ে দিলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিব ভেজে রাখা আলু, পটল আর সয়াবিনগুলো। এই রান্নাটা কিন্তু আপনারা সয়াবিন ছাড়াও করতে পারবেন। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব, ভালোভাবে কষিয়ে নেব। এই তো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ঝোলটা ফুটিয়ে নিতে হবে। আর একদম কম তেল মশলায় কিন্তু এই রান্নাটা, যেহেতু এটা নিরামিষ রান্না। এখন দিয়ে দিচ্ছি। এই তো ঝোলটা কিন্তু প্রায় ফুটে এসছে, এটাকে এখন নামিয়ে নেব। এই তো রান্নাটা আমার একদম রেডি। এই তো আমার রান্নার ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো লাগলে রেসিপিটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আবার বলছি, আমি আমার ঘরোয়া রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করি, কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওর সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।